কুরাইশদের বিরোধিতা ও মুসলমানদের কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করলেন এবং তার কওমকে তাওহীদ ও সত্যের পথে আহ্বান শুরু করলেন, তখন মক্কার প্রভাবশালী কুরাইশ নেতারা এর তীব্র বিরোধিতা শুরু করে। তাদের ক্ষমতা, সম্পদ, মর্যাদা সবই দাঁড়িয়েছিল শিরক ও মূর্তি পূজার উপর। ইসলামের দাওয়াত মানে তাদের স্বার্থে আঘাত। প্রথম প্রতিক্রিয়া। প্রথমে কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করত। তাকে কখনো জাদুকর, কখনো কবি, আবার কখনো পাগল বলত। তাদের উদ্দেশ্য ছিল মানুষকে বিভ্রান্ত করা। কিন্তু যখন তারা দেখল সাধারণ মানুষ ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে, তখন তাদের রাগ আরও বেড়ে গেল। নির্যাতনের সূচনা। যেসব সাহাবী গরিব, অনাথ কিংবা দাস ছিলেন, তাদের ওপর কুরাইশরা ভয়ানক নির্যাতন চালাতে থাকে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া ইবনে খালাফ তাকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর ফেলে বুকে বিশাল পাথর চাপিয়ে রাখত। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও দৃঢ়কণ্ঠে বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। আম্মার ইবনে ইয়াসির ও তার পরিবার। তার বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম শহীদ হন। আবু জাহেল নির্মমভাবে সুমাইয়াকে হত্যা করে। খাব্বাব ইবনে আরাত, তার পিঠে জ্বলন্ত কয়লা ফেলে দেওয়া হতো। সামাজিক বয়কট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর চাপ সৃষ্টি করতে কুরাইশরা এক ভয়াবহ সিদ্ধান্ত নেয়। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, বানু হাশিম এবং মুসলিমদের সাথে সামাজিক ও বাণিজ্যিক সব সম্পর্ক ছিন্ন করে। কেউ মুসলিমদের সাথে লেনদেন করবে না, কেউ তাদের বিয়ে দেবে না, এমনকি তাদের সাথে কথা বলাও নিষিদ্ধ। এভাবে মুসলিমরা শিবে আবি তালিব নামক উপত্যকায় প্রায় তিন বছর অমানবিক কষ্ট ভোগ করেন। ক্ষুধা এতটাই চরমে পৌঁছে যায় যে তারা শুকনো পাতা, এমনকি চামড়া সেদ্ধ করে খেতেন। শিশুদের কান্নায় রাত কেঁদে উঠত। ধৈর্য ও ঈমান। এই সব নির্যাতন, ক্ষুধা ও কষ্টের মাঝেও মুসলিমরা ঈমান ত্যাগ করেননি। তারা বুঝেছিলেন আল্লাহর সাহায্য ছাড়া মুক্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রচণ্ড কষ্টে ছিলেন, কিন্তু সব সময় সাহাবীদের ধৈর্য ধরতে উৎসাহ দিতেন। ইসলামের আলো ছড়িয়ে পড়া। কুরাইশদের বিরোধিতা যতই বেড়েছিল, ইসলামের আলো ততই দূরে ছড়িয়ে পড়ছিল। দাস, গরিব, ধনী, ব্যবসায়ী সব শ্রেণীর মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছিল।
কুরাইশদের সকল চেষ্টা সত্ত্বেও সত্যের আলো নিভে যায়নি, বরং এই নির্যাতনের ইতিহাস আমাদের শেখায় যে সত্যের পথে যারা থাকে তাদেরকে ধৈর্য ও সাহসিকতার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়।